আমাদের সাথে আছেন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট ও কাইরোপ্র্যাক্টর জনাব মোহাম্মদ আলামিন হোসেন। স্যার, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ আপনাকে। সেই সাথে আমাদের সাথে যারা আছেন, ভিডিওটি দেখছেন, তাদের সকলকে আমরা জানাই আমাদের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং স্বাগত।
চিকুনগুনিয়া জ্বরের প্রধান লক্ষণগুলো কি কি স্যার?
ধন্যবাদ আপনাকে। এটা একটা ভাইরাসজনিত রোগ। এডিস মশা, যে মশা ডেঙ্গু ছড়ায়, এর কামড়ে এই ভাইরাসটা মানুষের শরীরে প্রবেশ করে থাকে। মাথা ব্যথা হয়, জয়েন্ট ফুলে যায় এবং টেম্পারেচার থাকে বডিতে অনেক সময়, এমনকি দেখা যাচ্ছে বমি বমি ভাব হয় এবং ব্যথা থাকে প্রচণ্ড। ব্যথার কারণে ডানে বামে ঘুরতে, মুভমেন্ট করতে খুব বেশি কষ্ট হয়। তো এই ব্যথাগুলো সাধারণত দেখি যে অনেক দিন পর্যন্ত গড়াতে পারে বা অনেক মাস পর্যন্ত থেকে যায়।
স্যার, শুধু ওষুধ খেলে কি চিকুনগুনিয়ার পরবর্তীতে জয়েন্ট ব্যথাগুলো কমে যায়?
হ্যাঁ, বিষয়টা এমন না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কারো কারো ব্যথা ওষুধ খাওয়ার পরও অনেক দিন থেকে যাচ্ছে, আবার কারো কারো ব্যথা দেখা যাচ্ছে যে ওষুধ খাওয়ার পর পরে কিছুটা চলে যায়। তবে যাদের ব্যথা কমছে না বা ভালো হচ্ছে না, তাদের জন্য এক্ষেত্রে ফিজিওথেরাপি খুবই ভালো ভূমিকা রাখে, বা manual manipulation therapy, chiropractic adjustment therapy. অনেক সময় দেখা যায় লাস্ট স্টেজে যে যখন ব্যথা একদম কমে গেছে, একটু আছে, তখন দেখা যাচ্ছে অ্যাডজাস্টমেন্ট খুব ভালো কাজ করছে।
চিকুনগুনিয়ার ব্যথায় ফিজিওথেরাপি কিভাবে সাহায্য করে স্যার?
চিকুনগুনিয়া জ্বরের পরবর্তীতে যখন ব্যথাটা থাকে, এক্ষেত্রে ফিজিওথেরাপির একটা বড় ভূমিকা আছে। সেটা হচ্ছে আপনার কিছু কিছু স্টিফনেস বা জয়েন্টের টাইটনেস আপনি নিজে কখনো কমাতে পারবেন না। ফিজিওথেরাপির মাধ্যমে আমরা যেটা করে থাকি, ম্যানুয়াল ম্যানিপুলেশন থেরাপির মাধ্যমে এই জয়েন্টগুলোকে আস্তে আস্তে, সফট টিস্যুগুলোকে আস্তে আস্তে ইজি করতে পারি আমরা। এই ম্যানুয়াল কিছু এক্সারসাইজ আছে বা ম্যানুয়াল থেরাপি আছে, এই টেকনিকের মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনার এই জয়েন্টের যে পেইনগুলো, এগুলো আস্তে আস্তে রিডিউস হচ্ছে বা প্রতিনিয়ত কমছে। এক্ষেত্রে দেখা যায় যে আমাদের এই ফিজিওথেরাপি একটা বিশাল ভূমিকা রাখে কিছু এক্সারসাইজের মাধ্যমে এবং কিছু মেশিন বা ম্যাটেরিয়ালস ইউজ করি আমরা, যেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে ব্যথাটা দ্রুত কমে আসে।
স্যার, ব্যথা কমার জন্য কখন থেকে ফিজিওথেরাপি শুরু করা উচিত?
ধন্যবাদ আপনাকে। যখন দেখছেন যে আপনার জ্বরটা কমে গেছে, জ্বর এখন পুরোপুরি নাই, কিন্তু আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে বা শরীরে আপনার প্রচণ্ড পরিমাণে পেইন, উঠতে পারছেন না বা চলতে ফিরতে খুব কষ্ট হচ্ছে, তখন আপনাকে চিন্তা ভাবনা করতে হবে আমার এখন ফিজিওথেরাপি শুরু করা খুব জরুরি। কারণ যদি আপনি না শুরু করেন থেরাপিটা, দেখা যাচ্ছে যে আপনার এটা কিছুদিন গেলে পার্মানেন্ট হয়ে যাচ্ছে বা পেইনগুলো আরও বেশি জটিল আকার ধারণ করছে। এই জন্য আপনার জ্বর কমার সাথে সাথে আপনি ফিজিওথেরাপি শুরু করুন।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকেও।
আজকে স্যারের আলোচনা থেকে বোঝা গেল যে চিকুনগুনিয়া জ্বর ভালো হয়ে যাওয়ার পরেও জয়েন্ট ব্যথার জন্য আমাদের দ্রুত ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। ফিজিওথেরাপি নিয়ে আমরা অনেকটা দ্রুত ভালো হয়ে উঠতে পারি। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমিন ফিজিওথেরাপি ও chiropractic সেন্টারে এসে অনেকেই ফিরে পেয়েছেন তাদের স্বাভাবিক ও গতিশীল জীবন। কেন দেরি করছেন? আজই যোগাযোগ করুন।